মাদারীপুরের রাজৈর উপজেলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে 3 দিনব্যাপী জাতীয় ফল মেলার শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। মাদারীপুরের রাজৈর উপজেলার কৃষি অফিস চত্বরে রাজৈর উপজেলা কৃষি কর্মকর্তা শাশ্বত ছন্দা দেবনাথের সঞ্চালনায় রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে 3 দিনব্যাপী জাতীয় ফল মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ফিতা কেটে মেলার শুভ উদ্বোধন করেন মাদারীপুর জেলা কৃষি কর্মকর্তা সন্তোষ চন্দ্র। এই সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, রাজৈর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সিরাজুল ইসলাম, রাজৈর উপজেলা সমাজসেবা অফিসার বাদশাহ ফয়সাল, বদরবাসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম ফারুক, সাংবাদিক মোহাম্মদ সাদাত হোসেন, কাজী নজরুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, সুজন হোসেন রিফাত, মহিউদ্দিন হীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও কৃষকদের মাঝে নারিকেল গাছের চারা, আমের চারা ও বিভিন্ন ফলজ ও বনজ গাছের চারা ও সার বিতরণ করেন। এই সময় রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মাহফুজুর রহমান সাংবাদিকদের বলেন, প্রতিটি খালি জায়গায় একটি করে ফলের গাছ রোপণ করেন এবং ফলজ বৃক্ষ রোপণ করে পরিবেশ সুন্দর রাখুন।
একেবারে খুবই অপ্রচলিত। তারপরে ডুমুর আছে আমাদের, থাই জাম্বুরা আছে, লিচুর মধ্যে আছে চায়না 3 লিচু আছে, কদবেল আছে, আশফল। আশফল কিন্তু একেবারেই দেখা হচ্ছে দেখি, কিন্তু দেশীয় খেজুরটা আসলে স্বাদ সবাই নিতে পারি না, আমরা ওইভাবে দেখানোর জন্য নিয়ে আসছি। আমাদের পরিচিত হচ্ছে মানে যেটা সবচেয়ে এখনকার বলতে পারেন যে দামি একটা ফল হয়ে গেছে যে নারিকেল, আমরা এদের চারাও দিচ্ছি।
চার প্রোগ্রাম
সবার প্রোগ্রাম।
বিখ্যাত হয়ে উঠবে। সেক্ষেত্রে আসলে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সবাই প্রতি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।